আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস শুরু হয়ে গেছে অলরেডি, তারা চালু করছে। বাংলাদেশ একটা প্রোগ্রাম দিয়ে চালু করছে, আপনারা জানেন। সেখানে প্রধান উপদেষ্টা ছিলেন এবং অন্যান্য রাজনৈতিক দলের মেইন মূল কর্তারা ছিলেন। তো জাতিসংঘের মানবাধিকার অফিসের যে জন্য আমরা বিরোধিতা করতেছিলাম, এখনও করি এবং ভবিষ্যতেও করব। তো সেক্ষেত্রে যদি জাতিসংঘের মানবাধিকার কমিশন ওইভাবে আগাবে, আমরা জানি তাদের যেই প্রসপেক্টাস আছে, যে ফ্যাক্ট শিট আছে, সেখানে তারা যেভাবে বয়ান করছে তারা ওইভাবেই আগাবে, এর ব্যত্যয় ঘটাবে ঘটবে না। তো এইভাবে গেলে মানে তারা যদি এইভাবে আগায়, কমিউনিটির কারা ওয়ার্স্ট ভিকটিম হবে, অর্থাৎ তাদের যে এলজিবিটি অ্যাক্টিভিজমের কারণে কারা ভিকটিম হবে বা কারা ভিকটিম হতে যাচ্ছে, এটা নিয়ে একটু আলোচনা করা দরকার। কারণ আমার কাছে মনে হয় যে যদি ঠেকাইতেই না পারি, আলটিমেটলি যদি আসে, তাহলে আমাদের কি করা দরকার, কি করণীয়, এই জিনিসটা নিয়ে প্রথমেই একটু আলোচনা করা দরকার। আমার যেটা মনে হয়, এবং এতে অন্যরা একটু রাগ হইতে পারে বা অন্যের কাছে মনে হইতে পারে যে আমি সাম কাইন্ড অফ রুড ভাষায় কথা বলতেছি বা রুড কথা বলতেছি, কিন্তু আমার কমিউনিটির বা আমার কমের বেনিফিটটা আমার কাছে আগে আগে, এর জন্য আমি এটা নিয়ে কথা বলবো। এটার ওয়ার্স্ট ভিকটিম হতে যাচ্ছে, অর্থাৎ জাতিসংঘের মানবাধিকার কমিশন যদি এলজিবিটি অ্যাক্টিভিজম করে, ওয়ার্স্ট ভিকটিম হতে যাচ্ছে হলো আমাদের স্কুল কলেজের ছেলেরা বা আমাদের সন্তানেরা, বা আমি যে ব্যাকগ্রাউন্ড থেকে আসছি আমরা, ইয়েস ডেফিনেটলি we are, আমরা এবং আমরা অলরেডি ভিকটিম। আমাদেরকে অনেক গার্বেজ জিনিস, গার্বেজ আইডিওলজি পড়ানো হয়েছে এবং সেই আইডিওলজি আমাদের কিছু আমাদের বন্ধুবান্ধব তারাই তো ইম্পোজ করতেছে কোনো জায়গায় না কোনো জায়গায়। আমরা জাস্ট বাই চান্স লাকিলি আল্লাহ তাআলা আমাদেরকে বের করে আনছে। না, আপনি যেখান তো গার্বেজের প্রভাবটা কীরকম কীরকম ছিল, জাস্ট আশি নব্বই দশকের সরকারি চাকরিজীবীদের যদি আপনারা দেখতেন, আমি নাইনটিসের, তো আমি ওই সময় যে সরকারি চাকরিজীবীদের দেখছি তাদের জব ধরেন আশি দশকে শুরু হয়েছে, আমি কাউকে দেখি নাই যে তারা দাড়ি গ্রো আপ করছে বা একটা প্র্যাকটিসিং দিন ইসলাম মানে প্র্যাকটিস করছে, আমি দেখি নাই। কর্পোরেট লাইফে কোনো এরকম প্র্যাকটিসিং মানুষ ছিল না। হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে পড়ছে, বাট দাড়ি টুপি এগুলো না, এগুলো তারা করে নাই। পুরোপুরি একটা সেকুলার কমিউনিটি আমাদের এই মধ্যবিত্ত সোসাইটিতে গড়ে ওঠে পুরোপুরি, যারা লাইফ স্টাইলের দিকে পরিপূর্ণভাবে সেকুলার। এবং একটা সময় যেটা হয়, লাস্টে আমরা যখন আমাদের মধ্যে বিভিন্নভাবে দিনের বুঝ আসে, তখন আমরা যখন দাড়ি টুপি বা আমরা এই দাড়ি টুপি, পায়জামা, পাঞ্জাবি বা জুব্বা এগুলো আঁকড়ায় ধরতে চাই, আমাদেরকে কিন্তু সাম কাইন্ড অফ যুদ্ধ করতেছে পরিবারের সাথে, কারো না কারো কোনো না কোনো স্কেলে যুদ্ধ করতেছে। সবচেয়ে ওয়ার্স্ট ভিকটিম হইতেছিল আমাদের বোনেরা। তারা পর্দা রাখতে গিয়ে যে পরিমাণ ভিকটিমের শিকার হয়েছে, এটা মানে আনবিলিভেবল। এবং এটা এটা নিয়ে কথা বলতে গেলে জাস্ট আলাদা একটা চ্যাপ্টার করা লাগবে যে তারা জাস্ট পর্দা করার কারণে তার ফ্যামিলি, আত্মীয় স্বজন এবং তার আপন বোন বা তার খালাতো, চাচাতো, মামাতো বোনদের কাছে কি পরিমাণ ওয়ার্স্ট ভিকটিমাইজ ভিকটিমাইজ হয়েছে, এটা মানে বলার বাইরে। বোনরা বলে না আসলে, বোনরা তাদের কষ্ট বেশিরভাগ সময় বলে না, তারা লুকায় রাখে। আমরা আমাদের অনেক কষ্ট বলি, কিন্তু তাদের যে কষ্ট, ওই কষ্টটা যদি তারা বয়ান করে, সে তুলনায় আমাদের দাড়ি টুপি রাখা এটা কোনো কষ্টের কিছুই না আসলে, জেনুইনলি। তো এই কষ্ট একটা মুসলিম ফ্যামিলিতে তো এই কষ্ট করার কথা ছিল না। একটা মুসলিম ফ্যামিলি, সেই ফ্যামিলিতে একটা মেয়ের পর্দা করতে কেন কষ্ট হবে? একটা মুসলিম ফ্যামিলি, সেই ফ্যামিলির একটা ছেলের দাড়ি রাখতে কেন কষ্ট হবে? কারণ ওই ফ্যামিলিগুলো এমনভাবে সেকুলারাইজড করা হয়েছে শিক্ষার মাধ্যমে, বিদ্যার মাধ্যমে, সোসাইটির মাধ্যমে, সেখানে দাড়ি রাখা মানে এটা খুব খুব একটা কঠিন কাজ হয়ে দাঁড়ায় দাঁড়াচ্ছিল। এবং আমাদের সোসাইটি এখনও কিন্তু ভালো হয় নাই, আমাদের বিয়ে শাদী সব সেকুলার সিস্টেমে চলতেছে। তো ওয়ার্স্ট ভিকটিম কেন আমরা হব? ওয়ার্স্ট ভিকটিম এই কারণেই হব যে মানবাধিকার কমিশন স্বাভাবিকভাবে এটাকে চাবে নর্মালাইজ করতে, এবং এটা তাদের মানবাধিকারের মধ্যে আছে। আমি গতকালকে একটা লেখা লিখছি, আমার টাইমলাইনে গেলে পাবেন স্ট্যাটাসটা, যে তারা কেন মানবাধিকার কমিশনের অন্তর্ভুক্ত মনে করে এলজিবিটি নিয়ে এসওজিআই সংক্রান্ত কাজ, ঠিক আছে। তো স্বাভাবিকভাবে তারা যখন এটা স্বাভাবিক করতে চাবে, তো তারা এটা কিভাবে করবে? অ্যাজ ইউজুয়াল তারা এটা পাঠ্যপুস্তকের মধ্যে নিয়ে আসবে। পাঠ্যপুস্তকের মধ্যে যদি নিয়ে আসে, তো এটার ওয়ার্স্ট ভিকটিম কে হবে বলেন? আমার সন্তানেরা হবে। আমার সন্তানদেরকে এই আইডিওলজি দিয়ে ব্রেন ওয়াশ করার চেষ্টা করা হবে। এখন মানে আমরা ওয়ার্স্ট ভিকটিম হব, এই কারণে আমরা এটা নিয়ে সিরিয়াস। মাদ্রাসা বা অন্য কোনো community won't be suffer for this. তারা তাদের সাফার, তারা রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন, তারা তাদের যেই পাঠ্য সিস্টেম, এখানে মানবাধিকার কমিশনের প্রবেশ করার কোনো সুযোগ নাই, জেনুইনলি কোনো সুযোগ নাই। মানবাধিকার কমিশন কোথায় ঢুকবে? আমাদের এখানে ঢুকবে। তো আমরা হইতে চাচ্ছি হলো ওয়ার্স্ট ভিকটিম। আমরা যদি আমরা এই জন্যই সিরিয়াস মেনলি, আমরা আমাদের ভবিষ্যতের দিকে তাকে আমরা সিরিয়াস। আমরা সিরিয়াস হব না কেন? এখন আপনি বলতে পারেন যে অনেকেই আলোচনা করতেছে যে ঠিক আছে, মানবাধিকার কমিশন যদি এই কাজ করে তাহলে আমরা রাস্তায় নামবো, আমরা রাস্তায় নামবো, আমরা মিছিল করব, আমরা ঠেকাই দিব তাদেরকে। মানে এটা একটা ট্র্যাপ।
আপনি কি মনে করতেছেন না যে আপনি যেখানে একটা রাষ্ট্রের স্থিরতা নিয়ে কথা কাজ করবেন, আপনি সেখানে আপনি হইতেছেন রাষ্ট্রের অস্থির হওয়ার কারণ? কারণ এটা একটা ট্রাপ না? আপনি রাষ্ট্রের উন্নয়ন নিয়ে চিন্তা করবেন, সেখানে আপনার বারবার আপনার নিজের সিকিউরিটির জন্য আপনার রাস্তায় নামা লাগতেছে। এবং এইটাই তো একটা কমিউনিটি সুযোগ পাইতেছে আমাদেরকে নিয়ে, ঠিক না? সুযোগ খুঁজতেছে যে তারা কি চাইতেছে, যে আমরা রাষ্ট্রের কোনো প্রোগ্রেসিভ কাজে আমরা অংশগ্রহণ করতেছি না, আমরা খালি বাইতুল মোকাররমে যাইতেছি, যাই আমরা চিল্লাইতেছি। এবং দেখবেন আপনি যে এটা অনেক আগে থেকে চলে আসতেছে যে আমাদের যে ছবিগুলা সেকুলার সাংবাদিকরা তুলে, ওরা খুব ক্লোজ একটা শট দেয়, একেবারে লো অ্যাঙ্গেল থেকে একটা শট দেয়, যে শটে মানে আমরা ভয়ানক এই কাজটাই তারা করে আসতেছে। এটা জাস্ট আপনার এই সেই কলোনি আমল থেকে চলে আসতেছে যে তারা কখনো ওটা নেটিভদের ছবি তুলবে, ওস্ট ছবিটা তুলতো, দেখো আমি কাদের সাথে কাজ করতেছি, আমি কোন পশু লোকদের সাথে কাজ করতেছি, দেখো তোমরা, ঠিক আছে? তো আমাদের ওই সময় যে আমাদের ছবি দিবে যে আমরা খুবই মানে আমরা কাউন্টার অ্যাটিটিউডে আমরা থাকি সব সময়, আমাদের সাথে কথা বলা যায় না, আমরা এমন, দেখবেন আমাদের অনেক সিম্পল ছবি কিন্তু ইউজ করতে পারে, আমাদের তারা সাদা সফেদ পায়জামা পাঞ্জাবি পরে তাদের একটা ছবি দিতে পারে, কিন্তু সাইডে সেটা দেয় না। ও করে আমরা আঙ্গুল তুলে মানে আমরা সবসময় মানে চিৎকার চেঁচামেচি এগুলোর সাথেই থাকি। এটা একটা ট্রাপ, এটা আমরা কেন বুঝতেছি না যে আমাদেরকে বারবার রাস্তায় নামানো হইতেছে, আমাদেরকে উগ্র প্রমাণ করার জন্য এটা করা হইতেছে। সেই সুযোগটা আমি কেন দিব, কেন দিলাম আমি সেই সুযোগটা? আমার তো এই সুযোগ নেওয়ার দরকার ছিল না। আমরা প্রথমেই ক্লোজ করে দিলাম, প্রথমেই আমরা শিওর হয়ে যেতাম যে না, মানবাধিকার কমিশন অফিস আমার দরকার নাই, প্রথমেই কেস ক্লোজ, খতম। এখন মানবাধিকার কমিশন পুশ করবে আর আমরা চিল্লায় উঠবো, সেটা আবার আমাদেরকে দেখানো হবে যে আমরা খুব মানে রাষ্ট্রের মৌলবাদী অংশ শুধুমাত্র এটার বিরুদ্ধে নামছে, এবং আবারও সেই ব্যাখ্যা আসবে, ওইখান থেকে দশ ব্যাখ্যা আসবে যে না, মানবাধিকার কমিশন এর ধারে এটা বুঝায় নাই, তারা এই ধারে ওইটা বুঝাইছে, আর এই সবার অধিকারী থাকা দরকার। আবার এইটা নিয়ে আমরা আবার চিল্লাবো, আমরা আবার কথা বলবো, মানে আমাদেরকে আলটিমেটলি মানে আমরা উগ্র সাব্যস্ত হবো। আমাদের রাষ্ট্রের আসলে আমাদেরকে কোনো প্রয়োজন নাই রাষ্ট্রের কাছে। তো এইটা হলো একটা বিশাল একটা ট্র্যাপে আমরা পড়ে গেছি। তো আমরা যেই একটা একটু এগোচ্ছিলাম, তো এটা আবার সেই আমাদেরকে পিছনে নিয়ে যাওয়ার একটা ষড়যন্ত্র। আমরা অলরেডি আমরা অলরেডি আমি প্রথমেই বলছি, আমরা অলরেডি অনেক গার্বেজ পড়ে ফেলছি আমাদের সমাজবিজ্ঞানের মাধ্যমে, আমরা বাংলা বইয়ের মাধ্যমে, গল্পের মাধ্যমে, যেসব গল্পগুলো চুজ করা হইতো, এই সমস্ত একটা গল্প নিউট্রাল ছিল না এবং কোনো গল্প নিউট্রাল হয় না। আমাদেরকে কমিউনিজম শেখানো হয়েছে, আমাদেরকে কমিউনিজম শেখানো হয়েছে পদ্মা নদীর মাঝি দিয়ে, একটা ধর্মবিহীন একটা সমাজের শিক্ষা দেওয়া হয়েছে, দীক্ষা দেওয়া হয়েছে আমাদেরকে।
এটা আমরা বুঝি নাই। প্রত্যেকটা গল্প কিছু না কিছু ন্যারেটিভ বহন করে। আমাদের এগুলোর সাথে ফাইট দিয়ে আমাদেরকে এই পজিশনে আমাদের আসতে হয়েছে। রাষ্ট্র চায় নাই যে আজকে আমি ধর্মের পক্ষে এই ব্যাপারে কথা বলবো, এটা চায় নাই, রাষ্ট্রের প্ল্যানে ছিল না। আমি নন প্ল্যান্ড, আল্লাহ তাআলা আমাকে তৈরি করছে। এখানে এখানে আর কোনো কৃতিত্ব নাই। রাষ্ট্রের পড়ালেখা করে তো আমি আর এই কথা বলতে পারতাম না। তো ঝুঁকিটা যদি আমরা এখনও বিবেচনায় না আনি, এটা বিশাল একটা ব্যাপার। আর আদার সাইডের অনেক ঝুঁকি তো আছেই, মানে আদার্স ডান বাম অনেক সেকশন তো আছেই, এবং রাষ্ট্রের যেই আপনার সার্বভৌমত্ব যেটা, এটাও হুমকির মধ্যে সম্মুখীন পড়বে ডেফিনেটলি। ওই ইস্যু নিয়ে কথা বলে তো আর একটা মানে আরও সময় দিতে হবে। আমি জাস্ট সরাসরি জাতিসংঘের মানবাধিকার কমিশনের সরাসরি কাজের দ্বারা আমরা যেভাবে ইফেক্টিভ হব, এবং এই ক্ষেত্রে একটা আমি এটা একটা শিক্ষা, এই ক্ষেত্রে আমাদের যে পজিশনগুলো, অর্থাৎ যেখানে আমরা ভিকটিম হতে যাব বা এটা যদি সফল না হয় যে ভিকটিম, এখানে আসলে এই সময় আন্দোলনের নেতৃত্বে আমাদের থাকা উচিত। এটা আমি জেনুইন টক করতেছি, এটা আমি আর কারো কথা বলতেছি না, ঠিক আছে? এই এইগুলো তো মানে এগুলো একটা শিক্ষা আসলে, জেনুইন টক মানে আমাদের এগুলোতে নেতৃত্ব থাকা উচিত। এখানে এই নেতৃত্ব অন্য কারো দেওয়া উচিত না। যেখানে সম্ভাবনা থাকে যে আমরা ভিকটিম হব, আমরা সাফার্স করব সাফার করব, সেখানে আমাদের নেতৃত্ব থাকা উচিত এখানে। যাক, অনেক কথা বলে ফেলছি, দেখা যাক আল্লাহ তাআলা আমাদের সহায়। আল্লাহ তালাই নাহলে আসলে রাষ্ট্র যেই চিন্তা, যে ষড়যন্ত্র নিয়ে সেই শুরু থেকে এগোচ্ছিল, অর্থাৎ ব্রিটিশদের পর থেকে, তাতে এই পর্যন্ত আসা সম্ভব ছিল না। রাষ্ট্র, আমরা পুরোপুরি রাষ্ট্রের প্ল্যানের বাইরে। তো আল্লাহ তাআলা তারাও প্ল্যান করে, আল্লাহ তাআলাও প্ল্যান করে, ঠিক আছে? তো আসলে আল্লাহ তাআলাই জয়ী হন। আপনি মানবাধিকার কমিশন অফিসে আসবে আনবেন বা আপনি যা কি আনেন, লাস্টে আল্লাহ যেটা ডিসাইড করবে ওইটাই হবে। কিন্তু আমরা এই ব্যাপারে হটবো না। আমরা মানবাধিকার কমিশনের ব্যাপারে আমরা স্ট্রং ছিলাম যে এটার বিরোধিতা করছি, সামনে করব, এখনও করতেছি, ভবিষ্যতেও করব, ঠিক আছে? মানবাধিকার কমিশনকে ফ্রি অ্যাক্সেস দেওয়া যাবে না, আমরা ফ্রি অ্যাক্সেস কখনোই দিব না তাকে, কোনোভাবেই দিব না। এবং আপনি জাস্ট দেখবেন যে মানবাধিকার কমিশনের সাথে কারা শুধুমাত্র বসে বসে তাদের অ্যাসেম্বলিগুলোতে অংশগ্রহণ করে, খালি দেখবেন ওখানে বামদের এত অভয়ারণ্য দেখবেন আপনি, চিন্তার বাহিরে, কোনো ডান দেখবেন না আপনি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এগুলো অতীতে এগুলো হয়ে আসছে, হয়ে আসছে সারা বিশ্বে, পৃথিবীতে এগুলো হয়ে আসতেছে। যাক, আল্লাহ তাআলা হেফাজত করনেওয়ালা, আমরা চাই না আমরা ওস্ট ভিকটিম হব, আল্লাহ রক্ষা করনেওয়ালা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।